প্রতাপনগর রাজ্যে ছিল দুইটি রাজকন্যা, রাজকন্যা নন্দিতা ও রাজকন্যা অনন্যা। রাজকন্যা অনন্যা বাগানে ফুল তুলছে, পাশে ছোট চাকরানী।
আহা, কত সুন্দর এই সকাল! মনে হচ্ছে আজ কিছু নতুন ঘটতে চলেছে। রাজকন্যা, আজ নাকি দূর দেশের দুই রাজপুত্র আসছেন। ও, রাজপুত্র! ওনারা নিশ্চয়ই খুব বীর আর গম্ভীর স্বভাবের হবেন।
নন্দিতা আয়নার সামনে দাঁড়িয়ে নিজের সাজগোজ ঠিক করছে, চোখে অহংকার।
আজ সবাই আমার সৌন্দর্যে মুগ্ধ হবে। দুই রাজপুত্রের চোখ শুধু আমার দিকেই থাকবে।
এরপর রাজকন্যা নন্দিতা আয়নায় নিজের প্রতিচ্ছবির দিকে তাকায় আর মুচকি মুচকি হাসতে থাকে। কিন্তু হঠাৎ করে কিছুক্ষণ পর সে বলে ওঠে,
কিন্তু সেই অনন্যা সব সময় আমাকে ছাড়িয়ে যায়। ওর জন্য আমি সব কিছুতে সব সময় পিছিয়ে থাকি, কিন্তু আজ তাকে আমি হারাবো।
অন্যদিকে রাজপুত্র আরিয়ান ও রাজপুত্র দেবরাজ দুজনে ঘোড়ার পিঠে চড়ে প্রতাপনগর রাজ্যের দিকে রওনা দিতে লাগল। কিছুটা পথ অতিক্রম করার পর তারা প্রতাপনগর রাজ্যে পৌঁছে গেল এবং রাজমহলের প্রধান ফটকের সামনে সৈন্যরা সারি দিয়ে দাঁড়িয়ে আছে। ঢাকঢোল বাজে এবং রাজপুত্রদের স্বাগতম করা হল।
দেবরাজ ভাই, শুনছ? আমি শুনেছি প্রতাপনগরের রাজ্যের রাজা নাকি ভীষণ দয়ালু, তিনি নাকি তার প্রজাদের ভীষণ ভালোবাসে।
হ্যাঁ ভাই, আমিও তা শুনেছি। চলো আমরা যাই, নিজ চোখে তা প্রদর্শন করে আসি।
দেবরাজ, দেখো দেখো, দেখে যেন মনে হচ্ছে এই প্রাসাদ যেন রাজ্যের গৌরবের প্রতীক।
হ্যাঁ ভাই, শুনেছি এ রাজ্যের রাজকন্যারা নাকি রূপে গুণে অতুলনীয়।
অনন্যা লাজুক ভঙ্গিতে সিঁড়ির পাশে দাঁড়ানো। নন্দিতা রাজকীয় ভঙ্গিতে যুবরাজ অর্জুন এবং রাজপুত্র দেবরাজের সামনে এগিয়ে আসেন।
ও, কে সে? এ যেন স্বর্গের দেবী নেমে এসেছে।
মহারাজ, আপনাদের স্বাগতম আমাদের প্রাসাদে।
আমি রাজকন্যা নন্দিতা, বড় বোন। সবার আগে আমার সাথেই পরিচয় হওয়া উচিত ছিল।
রাজকন্যা নন্দিতা, আপনাকে দেখে সত্যিই গর্ব হচ্ছে।
তোমার চোখ যেন গভীর সাগরের মতো অসীম, অশেষ।
দয়া করে এমন কথা বলবেন না, সবাই শুনে ফেলবে।
নন্দিতা দূর থেকে হিংসায় দাঁত কামড়ায়। সেই যুবরাজ আরিয়ানের কথা শুনে হিংসায় জ্বলে পুড়ে যাচ্ছে। বড় হল ঘরে সবাই বসেছে। রাজা রানী অতিথিদের সাথে কথা বলছেন। রাজপুত্ররা প্রাসাদের রীতিনীতি নিয়ে মুগ্ধ।
রাজপুত্রগণ, আপনাদের আগমনে আমাদের রাজ্য ধন্য হল।
মহারাজ, আমরা সৌভাগ্যবান যে আপনাদের আতিথ্য পাচ্ছি।
আলোচনার সময় আরিয়ান বারবার অনন্যার দিকে তাকাচ্ছে। অনন্যাও লাজুকভাবে তাকায়। নন্দিতা বিষয়টা খেয়াল করে।
ভোজ শেষে নন্দিতা একা করিডোরে হাঁটছে। চারপাশ অন্ধকার। তার চোখে রাগ ও হিংসা।
না, না, আমি এটা হতে দেব না। আরিয়ান আমার হবে, শুধু আমার। অনন্যা, এবার তুই হারবি। আমি তোর সুখকে আগুনে পুড়িয়ে দেব।
হঠাৎ দূরে এক অচেনা ছায়া দেখা যায়, কিন্তু কে তা বোঝা যায় না। রাজপ্রাসাদে শুরু হল এক অদ্ভুত অধ্যায়, যেখানে প্রেম মিলবে হিংসার সাথে, আর সুখের আড়ালে লুকিয়ে থাকবে ভয়ঙ্কর রহস্য।